নমস্কার বন্ধুরা, সুপ্রিয়ার হেসেলে আপনাদের স্বাগত। আজকে বানাবো মিষ্টি কুমড়োর ভর্তা। এর জন্য একটি আড়াইশো গ্রামের মিষ্টি কুমড়ো নিয়েছি, সেটি কুচো করে কেটে নিয়েছি। গ্যাসে একটি প্যান চাপিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেল নিয়েছি দু চামচ। ফোড়ন হিসাবে যাবে কালো জিরে ওয়ান ফোর চামচ। কালো জিরেটি কি ভেজে নেব। ভাজা হয়ে গেলে কুচনো যে মিষ্টি কুমড়ো আছে সেটি দিয়ে দিব। ধীরে ধীরে সাবধানতাপূর্বক নেড়ে নেব। ঢাকা দিয়ে মিষ্টি কুমড়োটা রান্না করব। হালকা হালকা মিষ্টি কুমড়োটা ভাজা হচ্ছে। আরেকবার নেড়ে নেব। তার সঙ্গে অ্যাড করব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো। ভালো করে নাড়াচাড়া করে রান্না করতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের সাবস্ক্রাইব আমাকে নতুন রেসিপি আনার অনুপ্রেরণা জাগাবে। একটি শুকনো লঙ্কা কুচি কুচি করে দিয়ে দিলাম। এটি ফোড়নের সময় দিতে হতো, আমি সেই সময় দিতে ভুলে গেছি। মিষ্টি কুমড়ো পেঁয়াজ অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি মশলা ব্যবহার করব। আমি এখানে মশলার মধ্যে দিব লবণ স্বাদ অনুসারে, হলুদ ওয়ান ফোর চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ। সমস্ত মশলা দিয়ে দিলাম। এবার ধীরে ধীরে সুন্দরভাবে ভালো করে নাড়াচাড়া করে রান্না করব। ঢাকা দিয়ে দিয়ে করলে রান্নাটা অনেকটা সুস্বাদু হয়। আমি এখানে কোনো রকম জল ব্যবহার করিনি। ঢাকা দিয়ে রান্না করতে করতে মিষ্টি কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। যেসব বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদের অশেষ ধন্যবাদ। নতুন বন্ধুরা হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আমার মিষ্টি কুমড়ার ভর্তা অনেকটাই মজে এসেছে। এবার ঢাকনা তুলে ভালো করে নেড়ে চুড়ে প্লেটে তুলে নেব। আমাদের মিষ্টি কুমড়ার ভর্তা তৈরি।